ঝুঁকি থাকার পরও শরিফুলের চেয়ে বেশি ম্যাচ খেলে ফেলেছেন তাসকিন আহমেদ। তামিমের পর এবার কপাল পুড়ল ঢাকা এক্সপ্রেসের। বিসিবির মেডিকেল টিমের কাজটা কি? তারা কি নিয়মিত দেখভাল করতেছে না ক্রিকেটারদের? প্রশ্ন ছুড়ে দিয়েছেন সাবেক ক্রিকেটাররা। ইংল্যান্ড বিশ্বকাপটি মিস করেছিলেন চোটের কারণে, ভারত বিশ্বকাপ খেলেছেন চোটকে সঙ্গে নিয়ে। এবার আবারও নতুন শঙ্কা, চোটের কারণে খেলতে পারবেন কিনা। বিশ্বকাপের আগ মুহূর্তে তাসকিন আহমেদের চোটের খবরে আচমকা কালো মেঘে ছেয়ে গেছে দেশের ক্রিকেট। পুরনো সমস্যা, সাইড স্ট্রেনের সমস্যা ফিরে আসায় বিশ্বকাপে অনিশ্চয়তার শঙ্কায় আছেন তারকা এই পেসার তাসকিন আহমেদ। চোট কতটা গুরুতর এই প্রশ্ন এখন সবার। ইনজুরির আদৌ কী অবস্থা জানতে তাসকিনের এমআরআই রিপোর্টের জন্য অপেক্ষা এখন বিসিবি। রিপোর্ট হাতে পাওয়ার পরেই বোঝা যাবে বিশ্বকাপে তিনি খেলতে পারবেন কিনা। স্পোর্টস এসকে বিসিবির প্রধান চিকিৎসক দেবাশিস চৌধুরী জানান, তাসকিনের রিপোর্ট এখনও হাতে পায়নি, হাতে পেলে বিস্তারিত জানানো হবে। রিপোর্ট না দেখা পর্যন্ত আসলে বলা যাচ্ছে না কী অবস্থা, এবং রিপোর্ট হাতে পেলেই বিশ্বকাপ দল ঘোষণা করা হবে। তো দর্শক, আপনারা সবাই তাসকিনের জন্য দোয়া করবেন যাতে তাসকিন তাড়াতাড়ি সুস্থ হয়ে বিশ্বকাপের মঞ্চে যেতে পারে, এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।